আজকে শেয়ার করব দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্টেও তৈরি করতে পারেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও দারুণ টেস্ট লাগে। অল্প সুজি আর গাজর দিয়েই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপি তৈরি করবার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম এক বাটি সুজি। সুজিটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে দেড়শো গ্রাম মতো সুজি রয়েছে। সুজিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে সুজিটাকে নামিয়ে নেব। আর এখন ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এখানে দুটো বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। গাজরের কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত ভালোভাবে একটু গাজরটাকে ভেজে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিলাম। এবারে এই সমস্ত দিয়েও গাজরের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর কোনো মশলাই কিন্তু এর মধ্যে দেব না, এই লবণ আর হলুদ দিয়েই ভালো করে গাজরটাকে ভেজে নিয়েছি। এবারে গাজরটাকে নামিয়ে নেব। আর এদিকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি বেসন, যতটা সুজি তার হাফ বেসন দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব যে ঘন তাও হবে না, মোটামুটি মিডিয়াম ঘনত্বেরই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু সুজি আছে অনেকটাই কিন্তু ফুলে যাবে। দেখুন পাঁচ মিনিট পর ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা কিন্তু করিনি, মোটামুটি মিডিয়াম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করেছি। এবার এর মধ্যে ওই ভেজে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর গাজরগুলোও কিন্তু একদম ঠান্ডা করে নিয়েই এর মধ্যে দিচ্ছি। গাজর দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে শুধু গাজরই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও অনেক রকম সবজি যেমন বাঁধাকপি, পেঁয়াজ এগুলো ব্যবহার করতেই পারেন। এখন আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা, আর দিয়ে দিলাম ওই বেকিং সোডার মধ্যে একটু লেবুর রস। যেহেতু এর মধ্যে কোনো টক দই ব্যবহার করিনি, তো সেই কারণে বেকিং সোডাটা অ্যাক্টিভ করবার জন্য একটু টক জাতীয় কিছু কিন্তু দিতেই হবে, তাই লেবুর রসটাই দিলাম। আর যদি আপনারা টক দই ব্যবহার করেন তাহলে লেবুর রস দেওয়ার কোনোই দরকার নেই। এবারে এখানে তিনটে স্টিলের বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে দু তিন ফোঁটা করে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, সেটা একটু ব্রাশ করে নিলাম। তারপর ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা এক হাতা করে ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
এক দেড় হাতা করে ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর বেশি কিন্তু দিচ্ছি না, মানে বাটিটা ভর্তি করে দেওয়া যাবে না, কেননা এগুলো রেডি হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে উঠবে। এবারে কড়াইয়ে জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর তার উপরে বাটিগুলো চাপিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে ঠিক দশ থেকে পনেরো মিনিট, টোটাল পনেরো মিনিট মতনই আমি এগুলো ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটু কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা যদি একেবারে পরিষ্কার হয় তাহলেই বুঝতে পারবেন এগুলো একদম রেডি হয়ে গেছে। তারপর অবশ্যই ঠান্ডা করে নিয়ে কিন্তু বের করে নিতে হবে, গরম অবস্থায় একদমই বের করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নিলে এগুলো একদম সহজেই বেরিয়ে আসবে। আর তারপর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য ফ্রাইং প্যানের মধ্যে দু টেবিল চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এগুলো ওই বাটারের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। তারপরে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলেই এগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এগুলোকে আপনারা চাইলে শুধুও খেতে পারেন, কিংবা চাইলে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তাহলে ব্রেকফাস্ট হোক কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে, আপনারা কিন্তু একদম কম সময়ে এই রেসিপি বানিয়ে দিতে পারেন। যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও অপূর্ব লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।